আমরা আমরা আমলি দলের পক্ষ থেকে ডিএম সারের কাছে আমাদের যে ডেপুটেশন দাবিতে এই কর্মসূচি গোটা রাজ্য জুড়েই আমাদের চলবে আজ থেকে আমরা শুরু করলাম তো এটা হচ্ছে যে সাধ্যপা দাবির অন্যতম প্রথম যে দাবিটা সেটা হচ্ছে আপনারা জানেন যে ত্রিপুরের যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে যেখানে আমরা লক্ষ্য করছি প্রশাসনের লোক পুলিশের লোকের কোনো নিরাপত্তা নেই সাধারণ মানুষের অবস্থারা কী আমরা লক্ষ্য করছি গত তেইশে আগস্ট কি বলে তেইশে অক্টোবর যে কী বলবো সিভিল সোসাইটি বকলমে মাথার আহ্বানে যে বন এই বনকে কেন্দ্র করে যে চিত্র ফুটে উঠেছে ত্রিপুরা রাজ্যে এই ধরনের ঘটনা এর আগেও বন্ধ হয়েছে অনেক বন্ধ হয়েছে আমরা দেখেছি রাস্তা অবরোধ হয়েছে ইত্যাদি হয়েছে কিন্তু যখনই জনজাতি অংশের মানুষ বনধ ডাকে তখনের যে চিত্র সেই চিত্রের সঙ্গে অন্য বন্দের কোনো মিল নেই এইবার আমরা যেটা দেখলাম উত্তর গেটে প্রশাসনের লোকেরা পুলিশের কর্মকর্তারা অফিসারের সামনে উপস্থিত থেকে জরুরি কাজে বেরিয়ে মানে কাজে যোগ দিতে পারেনি ডাক্তার কর্মস্থলে যেতে পারেনি তাকে রাস্তা থেকে ফিরিয়ে হয়েছে তো প্রশাসনের লোক তো পাবলিকের সুবিধার জন্য তো ক্ষেত্রে তারাই যদি কি বলবো বন্ধ সহকারীদের ভূমিকা এখানে আমরা দেখলাম তাদের ভূমিকা যার কারণে আজকে জরুরি কাজে বেরিয়ে যেতে পারেন ডাক্তার যেতে পারেনি অ্যাম্বুলেন্সে রুগী আসতে পারেনি এটি কি ধরনের ব্যাপার চলেছে বন্ধ যে কোনো বন্ধে কি বলবো অ্যাম্বুলেন্স জলের গাড়ি দুধের গাড়ি বা কেউ যদি কোনো ইমার্জেন্সি প্রয়োজন পড়ে তাদেরকে বিদ্যুৎ ইত্যাদি রাস্তা কিন্তু খোলা থাকে আমরা দেখলাম এই সমস্ত ক্ষেত্র মানে তাদেরকে যেতে দেওয়া হয়নি তো এইটা এক ধরনের অরাজকতা এই অরাজকতা আজকে একটা সরকার ক্ষমতায় থেকে এই ধরনের অরাজকতা এবং যারা বন্ধ ডেকেছে তারা বকলমে মথা তারা কিন্তু শাসক দলের তিনি এই জায়গায় আমরা কি বুঝব একটু প্রতিরোধ বা বাধা তৈরি হয়েছিল শান্তির বাজারে কমলপুরে সেইখানে কি দেখা গেল সেইখানে দোকান পাট লুটপাট করা হয়েছে সাধারণ মানুষের মারধুর করেছে হয়েছে প্রচণ্ড বই মারধুর করা হয়েছে এবং প্রশাসনের দুজন কি বলবো নিরাপরাধ অফিসার একজন ইঞ্জিনিয়ার এবং একজন বিডিও সালেমার ব্লকে তারা গাড়িতে করে ফিরছিলেন তাদেরকে অ্যাটাক করা হয় বাঙালি দেখে এরা চিৎকার করে উঠে এই বাঙালি চলে যাচ্ছে এই ধরনের কথা শুনলাম আমরা গিয়ে ওদের সঙ্গে মিট করেছি হসপিটালে জীবিতে এই ধরনের কথাবার্তি এটা তো পুরা সাম্প্রদায়িকতার জিগির এবং আজকে এই বংকে কেন্দ্র করে আপনারা জানেন একজন নেতা বলেছে প্রয়োজনে আর আবার জঙ্গলে ফিরে যাবে আবার সিজন্য গণতার মতন পরিস্থিতি তৈরি করবে তাহলে এই যদি অবস্থা হয় আইন পুরাপুরি ভেঙে পড়েছে আজকে আমরা দেখছি মানে সর্বত্র মানে সাধারণ নিরীহ মানুষ আইনের বলি হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা উৎকণ্ঠিত আমাদের নিরাপত্তা নেই প্রশাসনের মানুষের নিরাপত্তা নেই সাধারণ মানুষের নিরাপত্তা দুরস্ত বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল এডিসি অঞ্চলের বাঙালি অংশের মানুষের অবস্থা অত্যন্ত করুণ যে কোনো মুহূর্তে এডিসি কে বাঙালি শূন্য করার এই যে চক্রান্ত চলছে গোটা এডিসি এলাকাতে আক্রমণ করুন এটা হচ্ছে আমাদের অন্যতম দাবি সময় থাকতে গভর্নমেন্ট যাতে ব্যবস্থা নেই আর নেলে কিন্তু পরিস্থিতি কোথায় যে যাবে তখন কিন্তু আরেকটাকে সামাল দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না দু নম্বর দাবি হচ্ছে আমাদের এই যে মাদক বর্তমান সরকার ক্ষমতা এসে বলছিল যে মাদক শূন্য ত্রিপুরা আমরা করবো আজকে কি চেহারা আমরা দেখছি করে মাদক আসছে অদ্ভুত ব্যাপার এই যে কোটি কোটি টাকার মাদক পাচারের সঙ্গে যুক্ত যারা আজকে রাজধানী মুখে বসে শাসক দলের সঙ্গে ধরমবহরম এই চিত্র এখন ফুটে এসেছে এই যদি হয় আজকে রাজ্যের যুব সমাজ দিশাহারা এই মাদকের ব্যবসাকে কেন্দ্র করে এই যুব সমাজ ধ্বংস হতে বসেছে কাজেই এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা এমন ব্যবস্থা নিতে হবে যাতে কোনো দিন আর এই ধরনের কাজে তারা যুক্ত না থাকে এবং যারা মানে কি বলবো রাজস্ব বৃদ্ধির নাম করে এই ধরনের নতুন করে মদের লাইসেন্স দেওয়া হচ্ছে একদিকে বলছে মাদক বিরোধী অভিযান আর একদিকে মদের লাইসেন্স এটা তো বিপরীতমুখী কাজ এগুলি চলতে পারে না এগুলি বন্ধ হওয়া দরকার তিন নম্বর হচ্ছে বিদ্যুৎ বিদ্যুতের মাসুল গত তিন চার মাস আগে বিদ্যুৎ ফসল একবার বিদ্যুৎ করা হয় আবার শুনছি আমরা এই অতি শীঘ্র বিদ্যুৎ ফসল বৃদ্ধি করা হবে আরে রাজ্যের মানুষের যেখানে কাজ নেই চাকরি নেই সেই জায়গাতে দুই দিন বাদে বাদে বিদ্যুৎ মাসল বৃদ্ধি করার এমন কি দরকার পড়লো যারা বৈধ গ্রাহক আমরা যারা আছে আমাদের পকেট কেটে বারবার আমাদের উপরে এই চাপ সৃষ্টি করার কি মানে আছে যারা বিদ্যুৎ চুরি করছে বকে বিল জমে আছে হাজার হাজার কোটি কোটি টাকা তাদেরকে তাদের কাছ থেকে উদ্ধার করা হোক আমাদের পরে চাপ কেন কোনোভাবে এটা আমরা মেনে নেব না